নমস্কার, ঈশান বাংলার ইভিনিং শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনারা জানেন যে, বা আপনারা জানেন কি জানেন না, আমি ঠিক বলতে পারছি না, কিছুক্ষণ আগে, 2-3 ঘন্টা আগে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে বিজেপির প্রার্থী তালিকা চূড়ান্ত হয়ে গেছে এবং চূড়ান্ত প্রার্থী তালিকাটা কি সেটা তিনি প্রকাশ করেননি, বলেছেন সেটা হয়তো দু একদিনের ভিতরে বা এক সপ্তাহের ভিতরে সেটা প্রকাশ করা হবে। দিল্লিতে দলের জাতীয় নির্বাচক কমিটির বৈঠকে আসামের যে 11টি আসনে প্রার্থী পাকা হয়েছে, দুটি আসন শরিক দলকে ছেড়ে দেওয়া হয়েছে, ধুবড়ি এবং ধুবড়ি আসনটি, নগাঁও আসন, ধুবড়ি আসনটি ছেড়ে দেওয়া হয়েছে শরিক দলকে, বরপেটা আসনটিও শরিক দলকে ছেড়ে দেওয়া হয়েছে। তো যে আসন, যে প্রার্থী তালিকা, এখানে আমি অন্যগুলো নিয়ে তেমন আলোচনা করছি না। আমি মূলত আলোচনাটা আনছি আমি শিলচর এবং করিমগঞ্জকে নিয়ে। শিলচরে বিজেপির প্রার্থী এখন পর্যন্ত যে খবর টবর পাওয়া যাচ্ছে বিভিন্নভাবে, সেখানে বলা হচ্ছে পরিমল শুক্লবৈদ্য বিজেপির প্রার্থী হচ্ছেন শিলচরে। এবং করিমগঞ্জে দুটো নাম উঠে এসেছে, একটা হলো কৃপানাথ মালা, এবং আরেকটা নাম যেটা গতকালও পর্যন্ত ছিল না, আজকে সেই নামটা অত্যন্ত চর্চার মধ্যে আসছে, সেটা হলো সুব্রত ভট্টাচার্য, জেলা বিজেপি সভাপতি। তো শিলচরে পরিমল শুক্লবৈদ্যর যে নামটা উঠেছে, এখানে কয়েকটা প্রশ্ন এখানে উঠে আসছে। এটা ঘটনা যে পরিমল শুক্লবৈদ্যই শিলচরে সবচাইতে বেশি গ্রহণযোগ্য প্রার্থী হবেন বিজেপির জন্য, এটা আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তো পরিমল প্রার্থী হলে এই যে আসনে বিজেপি অনেকটা সুবিধাজনক অবস্থায় থাকবে, এটা আর আলাদাভাবে বলে দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আমরা দেখেছি যে পরিমল শুক্লবৈদ্য এর আগেও লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, দুবার তিনি করিমগঞ্জ আসনে দলের প্রার্থী হয়েছিলেন, কিন্তু দুবারই হেরে গিয়েছিলেন। তো এবার যদি তিনি শিলচর প্রার্থী টিকিট হন, তাহলে শিলচরে এটা হবে তার প্রথম লোকসভা নির্বাচন। তিনি চারবার বিজেপি দলের বিধায়ক হয়েছেন, আরও দুবার তিনি হেরেছেন। তো সুতরাং পরিমল শুক্লবৈদ্য বিজেপির পুরনো নেতাদের মধ্যে একজন এবং একমাত্র দলে পুরনো বিজেপি বলতে তিনিই রয়েছেন এবং রঞ্জিত দত্ত কিছুটা আছেন, রঞ্জিত দাস। কিন্তু ক্যাবিনেট মন্ত্রী হিসেবে পুরনোদের মধ্যে শুধুমাত্র পরিমল শুক্লবৈদ্য রয়েছেন আসাম মন্ত্রিসভায়। তো পরিমল শুক্লবৈদ্যর খুব একটা ইচ্ছা নেই যে তিনি মন্ত্রিত্ব ছেড়ে দেবেন, কারণ যদি তিনি সাংসদ হয়ে যান তাহলে মন্ত্রিত্ব থাকার কোনো প্রশ্ন থাকছে না। কিন্তু পরিমল শুক্লবৈদ্য সাংসদ হবেন কি না হবেন বা টিকিট পাবেন কি না পাবেন, সেটা অনেকটা নির্ভর করছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উপর। মুখ্যমন্ত্রী চাইলেই তিনি হতে পারবেন, না হলে তিনি টিকিট পাবেন না। এখানে একটা বিজেপি দলের যে অভ্যন্তরীণ রাজনীতি, এখানে একটা কথা আছে বিজেপি দলে বা আপনি যতই বলুন কংগ্রেস বা বিজেপি যারাই ক্ষমতায় থাক, তারা বরাক উপত্যকা থেকে কোনো নেতার সঙ্গে নেতা উঠুক জাতীয় রাজনীতিতে, সেটা তারা কোনো অবস্থায় চান না। আমরা অতীতে দেখেছি, যখন সন্তোষ মোহন দেব যখন খুব দাপট নিয়ে রাজনীতি করছিলেন, তখন দিসপুরের রাজনীতিকরা তার বিরোধিতা করে গেছেন। তরুণ গগৈয়ের সঙ্গে সন্তোষ মোহন দেবের একটা ভিতরে ভিতরে একটা ঠান্ডা লড়াই ছিল, যার জন্য ব্রডগেজ এবং মহাসড়ক হতে অনেকটা দেরি হয়েছে। যাই হোক, এটা ইতিহাস। কবীন্দ্র পুরকায়স্থ যখন ক্ষমতার বৃত্তে ছিলেন এবং তিনি যখন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তখন বিজেপি আসামে শুধুমাত্রই বরাক উপত্যকাতেই শক্তিশালী ছিল, রাজ্য রাজনীতিতে বিজেপির তেমন প্রভাব ছিল না। তাই কবীন্দ্র পুরকায়স্থ প্রদেশ নেতৃত্ব একটা কর্তৃত্ব দেখাতে পেরেছিলেন। যদি তার সময় দল ক্ষমতায় থাকতো, তাহলে তিনি কতটা কি করতে পারতেন, সেটা একটা অন্য প্রশ্ন। যাই হোক, তো এখানে এটাই আমি বোঝার চেষ্টা করছি যে বরাক থেকে কেউ গিয়ে দিসপুরের রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়ে দিল্লির রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়ে যাক, এটা দিসপুরের কর্তারা কোনো কালেই চাইবেন না। যার জন্য রাজদীপ রায় দিল্লিতে গিয়ে আর কিছু করুন না করুন, তিনি একটা সংযোগ তৈরি করেছিলেন দলের বড় বড় নেতাদের সঙ্গে এবং দিল্লিতে তিনি একটা ভালো লবি তৈরি করতে পেরেছিলেন। কিন্তু শিলচর তফসিলি হওয়ায় তার আর লোকসভায় দাঁড়ানো এখানে সম্ভব হলো না। তিনি যদি টিকিটটা ম্যানেজ করতেও পারতেন, কিন্তু যেহেতু এটা লোকসভা তফসিলি হয়ে গেছে, তাই তার পক্ষে এখানে আর প্রতিদ্বন্দ্বিতা করা সম্ভব হবে না। আসলে তিনি ইচ্ছা করলে এটা আটকাতে পারতেন, কিন্তু তিনি ওই সময় সুখনিদ্রা দিচ্ছিলেন, যার জন্য শিলচর আসনটা তফসিলি হয়েছে। যাই হোক, সেটা অন্য প্রশ্ন, তফসিলি হয়েছে, হয়েছে। তো এরপর কি হয়েছে, যার জন্য এই যে ক্ষমতার বৃত্ত থেকে রাজদীপ রায় সরে গেলেন বা সরতে বাধ্য হলেন বা সরানো হয়েছে, যাই আমরা বলি না কেন। তারপর আমরা আসি, এখন পরিমল শুক্লবৈদ্য যদি টিকিট পেয়ে যান এবং যদি তিনি জিতে যান, যদি বিজেপি সরকার গঠন করে, তাহলে উত্তর পূর্ব থেকে তিনি মন্ত্রী হয়ে যেতে পারেন, কারণ তিনি হলেন উত্তর পূর্বের মধ্যে সবচেয়ে প্রবীণ বিজেপি নেতা। সেই সুবাদে এবং তার মন্ত্রিত্বের অভিজ্ঞতা রয়েছে রাজ্য মন্ত্রিত্বের, সেই সুবাদে তাকে মন্ত্রিত্ব দেওয়া হতে পারে। নাহলে নিশিকান্ত প্রামাণিক যদি পশ্চিম কুচবিহারের সাংসদ মন্ত্রী হতে পারেন, তাহলে পরিমল শুক্লবৈদ্য পুরনো অবস্থায় কেন মন্ত্রী হতে পারবেন না? এছাড়া একে তিনি উত্তর পূর্বের, তারপরে বাঙালি, তো একজন বাঙালিকে, কোনো প্রতিষ্ঠিত বাঙালি মন্ত্রী এখন কেন্দ্রে নেই, তো সেই ক্ষেত্রে হয়তো পরিমল শুক্লবৈদ্য একটা ভূমিকা নিতে পারেন। তো সুতরাং এটা কতটুকু চাইবেন দিসপুরের নেতৃত্ব, সেটাও একটা বিষয়। আবার এটাও হতে পারে যে কবীন্দ্র পুরকায়স্থ, পরিমল শুক্লবৈদ্য সরে গেলে যে ক্যাবিনেট মন্ত্রীর যে পদটা খালি হবে, সেটা হয়তো কৃষ্ণেন্দু পাল অথবা কৌশিক রায়কে দেওয়া হতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে। এবং আমরা জানি যে দুইজনেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘনিষ্ঠ। এইভাবে অনেকগুলো রাজনৈতিক পালাবদল, রাজনৈতিক টানাটানি চলছে, এটা আমরা লক্ষ্য করছি। আর করিমগঞ্জ আসনে দেখুন, প্রথমে কিন্তু কৃপানাথ মালার তেমন নামটা ছিল না।
হঠাৎ দেখা যাচ্ছে কৃপানাথ মালা উঠে এসেছেন। কৃপানাথ, কিন্তু এখানে সুব্রত ভট্টাচার্য অনেকটা এগিয়ে ছিলেন প্রথম দিকে, কিন্তু হঠাৎ দেখা যায় কৃপানাথ মালার, আজকে আবার দেখা যাচ্ছে যে কৃপানাথ মালার নামটা অনেকটা উঠে আসছে। অর্থাৎ করিমগঞ্জে দুজনের মধ্যে থেকে একজন প্রার্থী হতে পারেন, কৃপানাথ মালা অথবা সুব্রত ভট্টাচার্য। সুব্রত ভট্টাচার্য প্রদেশ বিজেপির নেতা, কৃপানাথ মালা বর্তমান সাংসদ। এবং এই নিয়ে যদি তিনি টিকিট পেয়ে যান, তাহলে তিনি পরপর টিকিট পাচ্ছেন। কৃপানাথ মালা অত্যন্ত দক্ষ রাজনীতি, হাওয়াটা বুঝতে পারেন খুব সুন্দর, এবং তার যে রাজনৈতিক গ্রাফটা কংগ্রেস থেকে শুরু হয়েছে, সময় বুঝে তিনি দল পরিবর্তন করে বিজেপিতে গিয়ে আবার বিধায়ক হয়েছেন, তারপর আবার সাংসদ হয়েছেন। তো এটা একটা বিশাল ব্যাপার। এবং আবার তিনি যদি মনোনয়ন পেয়ে যান, তাহলে সেটা হবে তার কাছে একটা অত্যন্ত কৃতিত্বের ব্যাপার। তো করিমগঞ্জে দেখা যাচ্ছে দুটো নাম উঠে আসছে, আবার শিলচরে কোনো নাম উঠছে না, শুধুমাত্র পরিমল শুক্লবৈদ্যের নামটা উঠে আসছে এখন পর্যন্ত আমরা যেটা দেখি। যদিও পরিমল শুক্লবৈদ্যের সঙ্গে আরও তিন চারজনের নাম গেছে এই তালিকায়, অমিয়কান্তি দাস, নিহারঞ্জন দাস, অমলেন্দু দাস, স্বপন শুক্লবৈদ্য, এই চারজনের নাম আছে। এবং মাঝখানে শোনা যাচ্ছে নিবাস দাসের নামও উঠে এসেছিল। কিন্তু এটা ঘটনা, পরিমল শুক্লবৈদ্য যদি রাজি হয়ে যান বা তাকে যদি দল বাধ্য করে, তাহলে অন্যদের দাবিটা তেমন সামনে আসবে না, কারণ তিনি দলের সিনিয়র নেতা এবং তিনি ধরুন শিলচর যদি তফসিলি আসন নাও হতো, তারপরেও যদি পরিমল শুক্লবৈদ্য টিকিট পেতেন, সেটাও যুক্তিযুক্ত হতো। তিনি তফসিলের ঊর্ধ্বে, এটা আমরা বলতে বাধ্য। তিনি সব সমাজের কাছেই তার একটা গ্রহণযোগ্যতা রয়েছে এবং তাকে কেউ তফসিলি হিসাবে দেখেন না। একজন সাধারণ বিজেপি মন্ত্রী বা নেতা, আমরা কর্মী হিসাবে, আমরা নয়, মানে সবাই তাকে দেখছেন। তো এই হলো পরিমল শুক্লবৈদ্যের যে ঘটনাটা। কিন্তু এই পুরো ব্যাপারটা নির্ভর করছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উপর। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কি চাইবেন, সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এখন পরিমল শুক্লবৈদ্যকে প্রার্থী করলে কি কি লাভ বা ক্ষতি হতে পারে রাজ্য রাজনীতির ক্ষেত্রে, সেই হিসাবটা অবশ্যই করা হবে। আবার যাতে বরাকের লবিটা খুব একটা শক্তিশালী না হয়, সেই চেষ্টাটাও করা হবে, যেটা আমি এখানে কোনো বিশেষ দলকে আমি দোষ দিচ্ছি না, এটা আসামের রাজনীতির একটা প্রবণতা, এটা আমরা দেখে আসছি আগে থেকেই এবং এই ধারা এখনও বহমান। তো এটা আমাদের অত্যন্ত দুর্ভাগ্যের কথা যে এরকম হচ্ছে। তো আমি এখন যেটা বক্তব্য সেটা হলো যে গতকাল রাতে বিজেপির জাতীয় নির্বাচন কমিটির বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে আসামে যে 11টা আসনে প্রতিদ্বন্দ্বিতা করা হবে তার সবগুলির একটা নাম চূড়ান্ত করা হয়েছে, এটা বলেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। কিন্তু এই তালিকাটা প্রকাশ করা হবে দিল্লি থেকে, এটা আসাম থেকে প্রকাশ করা হবে না। সুতরাং আমরা ধরে নিতে পারি যে ধরুন আজ থেকে 4-5 দিনের ভেতরেই চূড়ান্ত তালিকাটা জানা যাবে এবং বিজেপির চূড়ান্ত তালিকা জানার পরে শুরু হবে লোকসভা নির্বাচনের যে আসল লড়াইটা। এদিকে শিলচর আসনে কংগ্রেস এখন পর্যন্ত তেমন ঘর গুছাতে পারেনি। কংগ্রেস মাঝখানে তৃণমূল কংগ্রেস এসে সমস্ত খেলাটাকে পণ্ড করে দিয়েছে এবং শোনা যাচ্ছে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব নাকি শিলচর আসন তৃণমূলকে দিয়ে দিতে চাইছেন, যাতে করিমগঞ্জে তৃণমূল এসে থাবা না বসায়। এরকম একটা দড়ি টানাটানি চলছে দর্শকরা, এটা রাজনীতিতে এটা হয়। তো সব কিছুর উপর নির্ভর করছে। তো এই শিলচর আসন যদি পরিমল শুক্লবৈদ্য দেওয়া হয়, তাহলে এই আসনে কংগ্রেস কতটুকু কী করতে পারবে বা আদৌ দাঁড়াতে পারবে কিনা, এটা নিয়ে অনেক সন্দেহ রয়েছে অনেকেরই মনে। তো আমার যেটা প্রশ্ন সেটা হলো যে নির্বাচনের এই যে নির্ঘণ্টটা হয়তো আগামী 10 তারিখের ভিতরে প্রকাশিত হয়ে যেতে পারে এবং বিজেপির প্রার্থী তালিকা হয়তো 10 তারিখের মধ্যে প্রকাশিত হয়ে যেতে পারে এবং তখন আমরা জানতে পারবো কোন আসনে কে দাঁড়াচ্ছেন। কিন্তু এখন পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে, শিলচর আসনে পরিমল শুক্লবৈদ্য এবং করিমগঞ্জ আসনে গতকাল রাত পর্যন্ত কৃপানাথ মালার নামে শোনা যাচ্ছিল, এখন দেখা যাচ্ছে সঙ্গে সুব্রত ভট্টাচার্যের নামটাও উঠে আসছে। অর্থাৎ করিমগঞ্জ আসন নিয়ে অনেক ভাবনা চিন্তা, চুলচেরা বিশ্লেষণ চলছে। যাই হোক, আমরা অপেক্ষায় থাকতে হবে। কিন্তু আপাতত একটা কথা বারবার বলা হচ্ছে যে পরিমল শুক্লবৈদ্য টিকিট পাবেন কি পাবেন না সেটা সম্পূর্ণভাবে নির্ভর করছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মর্জির উপর। এখানে পরিমল নিজেও যদি না করেন তাহলেও কোনো কাজ হবে না, তিনি দাঁড়াবো বললেও কোনো কাজ হবে না। যদি হিমন্ত বিশ্ব শর্মা মনে করেন যে পরিমল শুক্লবৈদ্যকে টিকিট দেওয়া হবে এবং তাকে দাঁড়াতে হবে, তিনি দাঁড়াবেন। এবং পরিমল শুক্লবৈদ্য বলেছেন দল আমাকে যা বলবে আমি সেটাই করব। তো সুতরাং এই ব্যাপারটা নিয়ে খুব একটা সংশয়ের অবকাশ আছে বলে মনে হয় না। তবুও বলবো যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মর্জির উপরেই নির্ভর করছে পরিমল শুক্লবৈদ্যের শিলচরে টিকিট পাওয়া বা না পাওয়া। নমস্কার।